আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড। আমরা আজকে আসছি সব থেকে সুন্দর একটা জায়গায়। আমার লাইফে প্রকৃতির মাঝে এত সুন্দর জায়গা হয়তো আমি কমই দেখছি। দেখুন চারিদিকে শুধু সরিষার হলুদ, হলুদের সমাগম। আসলে প্রকৃতির মধ্যে যে এতটা শান্তি, সেটা এখানে না আসলে বোঝাই কঠিন। ভাই টিটু ভাই, কি বলেন একটু?
অসাধারণ, অসাধারণ একটা মানে ছোটবেলায় ছিলাম দেখছি, কিন্তু এই চাকরির জীবনে যাওয়ার পরে যে আজকে মানে এত সুন্দর, এত মানে কি বলবো আর কি, মানে উপলব্ধি করতেছি না বলার মতো না, মানে আবেগে আপ্লুত হয়ে যেতেছি।
কেমন? আচ্ছা, আবেগে আপ্লুত,
আহ, কি সুন্দর।
অনেক সুন্দর। আর যত দূর চোখ যায় মনে হবে শুধু হলুদ, এ যেন শেষ না হওয়ার মতো। আমি শুধু বললেই হবে না, অবশ্যই পিছনে দেখতেছেন কত সুন্দর। আমার পিছনেও দেখেন একটু, অসাধারণ একটা জায়গা। আর লোকেশনটা আমি আপনাকে দিয়ে দিই, সেটা হলো সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা, আর গ্রাম হলো গয়হাটা থেকে একটু ভিতরে আসবেন, এতটুকুই বলবেন যে দিঘল গ্রাম। দিঘল গ্রামের রাস্তাটাতে এত সুন্দর ভিউ আর এত সুন্দর একটা জায়গা।